রেজাল্ট ভালো হয়েছে, কেমন লাগছে?
মানে খুব খুব ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মেয়ে নিজের পরিশ্রমে এইটুকু আসছে। ওকে কখনো বলতে হয় না যে মা তুমি লেখাপড়া করো, এই শব্দটা আমি কখনো বলি নাই। আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে। তারে যদি আমি বলছি মা তুমি ঘুমাও, সে ঘুমায় নাই। সে মানে দিনরাত এইভাবে পরিশ্রম করে সে আজকে এই পর্যন্ত আসছে। সবাই আমার মেয়ের জন্য আপনারা দোয়া করবেন। আমার মেয়ের নিজের জন্য আজকে সে এতটুকু আসতে পারছে। আমার মেয়ে খুব লক্ষ্মী একটা মেয়ে, মানে কখনো বলি নাই যে মা তুমি পড়াশোনা করো। বা আমার অনুভূতি মানে কি বলবো, এখন তো আমার মনে হচ্ছে যে আমার এত লক্ষ্মী একটা মেয়ে জন্ম দিয়ে আমি মানে মনে হয় যেন সাত আসমানের একটা চাঁদ পাইছি।
অনুভূতিটা একটু জানাবেন।
আমার মেয়ে এত ভালো রেজাল্ট করছে, আমি কি বলবো, মানে আমার উৎসাহের কোনো শেষ নাই।
এর অবদানটা মার বেশি না বাবার বেশি?
মা বাবা দুজনেরই, কিন্তু আমার মেয়ের অবদান সবচেয়ে বেশি। আমাদের চেয়ে আমার মেয়ের অবদানটা সবচেয়ে বেশি। আমার মেয়ে
আপনার মেয়ের রেজাল্ট কি?
GPA 5 golden.
আচ্ছা, কোন গ্রুপ থেকে?
বিজ্ঞান।
বিজ্ঞান গ্রুপ থেকে। কোন ক্লাস থেকে এখানে পড়েছে? কত বছর?
একদম মানে ওয়ান থেকে।
আচ্ছা, তার মানে অনেক বছরের জার্নি তো।
জি, জি, 10 বছর।
খুশি রেজাল্টে?
অনেক খুশি, অনেক খুশি, কি বলবো মানে।
ভবিষ্যৎ নিয়ে কি প্রত্যাশা করছেন?
মেয়ের ভবিষ্যৎ, মেয়ে হচ্ছে সে অনেক চিন্তা ভাবনা করে, সে ইঞ্জিনিয়ার হবার বেশি একটা মানে ইয়া বেশি। তারপরে সে এখান থেকে ভিকারুননিসা কলেজ থেকে পাশ করে সে তার বিদেশে যাওয়ার মানে চিন্তা ভাবনা বেশি, যে বাহিরে যে পড়াশোনা করবে, এটা আমার মেয়ের একটা স্বপ্ন। আর দ্বিতীয় স্বপ্ন, সে যদি এখানে না হয় অন্য কোনো জায়গায় যে কোনো ভালো ভার্সিটিতে সে ভর্তি হবে।
ম্যাডাম, এদিকে বলেন।